হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর বিষয় নিয়ে, যেটা তোমরা অলরেডি ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো। সো ব্রিক চেইন কি, এটি কেন তৈরি করা হয়েছে এবং ভবিষ্যতে এটি বিশ্বের অর্থনীতি কী ধরনের প্রভাব ফেলতে যাচ্ছে, এইসব সমস্ত প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। সো তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক। ব্রিক চেইন হলো একটি ব্লকচেইন ভিত্তিক আর্থিক ব্যবস্থা যা BRICS দেশগুলো ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা, এই কয়েক দেশ মিলেই হয়েছে BRICS. এই চেইনের মূল উদ্দেশ্য বা এই ব্রিক চেইনের মূল উদ্দেশ্য হলো ডলার নির্ভরতা কমিয়ে আনা এবং নতুন বৈশ্বিক মুদ্রার ব্যবস্থা গড়ে তোলা। আপনারা অনেকেই হয়তো জানেন, বর্তমান বিশ্বের অর্থনীতি মূল মার্কিন ডলারের উপর নির্ভরশীল, কিন্তু BRICS দেশগুলো চাইছে এই নির্ভরতা কমাতে, তাদের নিজস্ব মুদ্রা ব্যবস্থা তৈরি করতে। এই লক্ষ্যে ব্রিক চেইনের ধারণা তারা প্রবর্তন করেছে। এটি একটি ডিসেন্ট্রালাইজড লেজার টেকনোলজি হবে, যেখানে লেনদেনের স্বচ্ছতা থাকবে, নিরাপত্তা থাকবে এবং অনেক গতিসম্পন্ন হবে লেনদেন সহজ করার জন্য, যাতে দ্রুত সময়ের মধ্যে তারা তাদের ট্রানজ্যাকশন সাকসেসফুলি করতে পারে এবং টাকা ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে যাতে স্বচ্ছতা থাকে, সমস্ত বিষয় লেজার ভিত্তিক। লেজার আমরা যেরকমটা জানি যে লেজার যখন মারা হয় তখন কিন্তু ক্ষণিকের মধ্যে অনেক দূর চলে যায়, ঠিক এইটাকেও তারা ওরকমভাবেই বিষয়টাকে ডেভেলপ করেছে। এবার আমরা জানব BRICS চেইন কেন গুরুত্বপূর্ণ। ব্রিক চেইন কেন গুরুত্বপূর্ণ? কারণ এটি বিশ্বের অর্থনীতিতে একটি নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে। বর্তমানে মার্কিন ডলার বিশ্বের প্রায় 60% লেনদেনে ব্যবহৃত হয়, কিন্তু BRICS দেশগুলো মিলে বিশ্বের প্রায় 80% জনসংখ্যা এবং 25% জিডিপি নিয়ন্ত্রণ করে। এই বিশাল অর্থনৈতিক শক্তিকে কাজে লাগিয়ে তারা চাইছে একটি বিকল্প মুদ্রা ব্যবস্থা তৈরি করতে, যার হাত ধরেই এসেছে এই ব্রিক চেইন। এই চেইনের মাধ্যমে BRICS দেশগুলো তাদের মধ্যকার লেনদেন সহজ, দ্রুত এবং সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। এছাড়াও এটি ডলারের উপর চাপ চাপ তৈরি করবে এবং বৈশ্বিক অর্থনীতিতে একটি ভারসাম্য আনতে তারা সাহায্য করতে যাচ্ছে এই BRICS চেইন প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন আমরা জানব ভবিষ্যতে BRICS চেইন কি করতে যাচ্ছে। ভবিষ্যতে BRICS চেইন বৈশ্বিক মুদ্রা ব্যবস্থা হিসাবে আবির্ভূত হতে যাচ্ছে। এটি শুধু BRICS দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং অন্যান্য দেশগুলো এই BRICS চেইনের সাথে যুক্ত হতে যাচ্ছে। এর মাধ্যমে বৈশ্বিক লেনদেনের ক্ষেত্রে ডলারের আধিপত্য যেমন কমে যাবে, এটি বহুপাক্ষিক মুদ্রা ব্যবস্থা গড়ে উঠবে। এছাড়াও BRICS চেইন ক্রিপ্টোকারেন্সি এবং ডিজিটাল মুদ্রার ক্ষেত্রে বিপ্লব ঘটাতে যাচ্ছে। এটি একটি নিরাপদ এবং স্বচ্ছ লেনদেন প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে যাচ্ছে, যা বিশ্বের গ্রহণযোগ্যতা খুব দ্রুত সহকারে পেতে শুরু করেছে। তবে এর কিছু চ্যালেঞ্জিং বিষয় রয়েছে, যেমন এই চেইনকে সফল করতে হলে BRICS দেশগুলোর মাধ্যমে রাজনৈতিক এবং অর্থনৈতিক সহযোগিতা করতে যাচ্ছে। এছাড়াও প্রযুক্তিগত নিরাপত্তা এবং চাঞ্চল সংস্কার চ্যালেঞ্জের মোকাবেলা করতে হচ্ছে। তার উদাহরণ হিসাবে বলা চলে পারে এনডিবি ব্যাংক। এর প্রায় 30% ফান্ড শেয়ার করেছে হচ্ছে এনডিবি ব্যাংক, যেটা নিউ ডেভেলপমেন্ট ব্যাংক যাকে বলা হয়। এই বিষয়টা একটু মাথায় রাখবেন আপনারা। বৈশ্বিক যে অর্থনীতি, যে এখানে একটা অর্থনীতির যে একটা সাপোর্ট দরকার, সেই সাপোর্টটা বা সেই সহযোগিতা করছে এনডিবি ব্যাংক। এখন আমরা জানব BRICS চেইনের সম্ভাব্য প্রভাব। BRICS চেইন সফল হলে এর প্রভাব হবে সুদূর প্রসারী। প্রথমত, মার্কিন ডলারের আধিপত্য কমবে এবং বৈশ্বিক অর্থনীতির একটি নতুন ভারসাম্য তৈরি করতে যাচ্ছে। দ্বিতীয়ত, এটি উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি নতুন সংযোগ তৈরি করবে, যা বর্তমানে ডলারের উপর আর্থিক এবং একাধিক নির্ভরশীল, এটাকে তারা কমিয়ে ফেলতে পারবে। তৃতীয়ত, এটি বিশ্বব্যাপী লেনদেনের গতি এবং স্বচ্ছতা বাড়াবে, যা ব্যবসা বাণিজ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সর্বোপরি এটি একটি নতুন আর্থিক ব্যবস্থার সূচনা করতে যাচ্ছে, যা বর্তমান সিস্টেমের অনেক সীমাবদ্ধতা দূর করবে। যেমন আমরা যদি বলতে পারি যে ডলার লেনদেন, ডলার কিন্তু সব দেশেই উন্মুক্ত আছে, বাট ক্রিপ্টোকারেন্সি কিন্তু সব দেশে উন্মুক্ত নেই। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। বা ব্লকচেইন বা এই জিনিসটা কিন্তু সব দেশের জন্য উন্মুক্ত নেই। এইখানে কিন্তু এর আবির্ভাবটা, এই BRICS চেইনের আবির্ভাবটা সুদূর প্রসারী হবে, সব দেশের জন্য উন্মুক্ত থাকবে এটা। তো বন্ধুরা, এখনও যারা এটা সম্পর্কে পুরোপুরি জানো না, তোমরা চাইলে হচ্ছে কমেন্ট করতে পারো, বা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো এবং আমাদের গ্রুপ থেকে নিয়মিত আপডেট পেতে পারো। এবং যারা এখনও রেজিস্ট্রেশন করোনি, রেজিস্ট্রেশনটা করে ফেলো। নিচে রেফারেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলো। রেজিস্ট্রেশন করে তোমরা $15 দিয়ে ডিপোজিট, $15 দিয়ে তোমরা হচ্ছে 30টা কয়েন বাই করতে পারো। এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিব সামনে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি BRICS চেইন সম্পর্কে আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আমাদের ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও এই ধরনের ভিডিও, আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।